হ্যালো বন্ধুরা, আরও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আমরা যে বাড়ির সামনে বৌদ্ধ মন্দিরের পাহাড়টাতে ঘুরতে এসেছিলাম, আগের ব্লগে আপনাদের দেখিয়েছি পাহাড়ের পুরো অংশটা। এই অংশটাই থাকবে। আমাদের পাহাড়ের পাশে যে নদীর ধারটা রয়েছে, তো ওই নদীর ধারে কিছু কিছু জায়গাটা আপনাদেরকে দেখাবো। এই যে সেই মন্দিরটা, আর মন্দিরের সামনেই রয়েছে সুন্দর একটা পাহাড়।
এখানকার মন্দিরের সামনে যে লাইনগুলো থাকে সিংহগুলো, সেগুলো দেখুন কেমন। একটা জিনিস দেখাই, দেখুন, এই যে মুখের ভেতরে বল, পাথর, একদম পুরো মানে সিংহটা তৈরি হয়েছে পুরো পাথর কেটে, আর তার মধ্যে এই যে একটা বল পুরো নড়ছে। হ্যাঁ, এই বলটা পুরো ঘুরছে একদম, এই যে একদম সুন্দর ঘুরছে। এই যে দেখুন, এই যে একটা সিংহ, আর সিংহের এই যে মুখের মধ্যে পাথরগুলো কি সুন্দর কাটিং করেছে, আর সিংহের মুখের মধ্যে এই যে একটা বল পুরো ঘুরছে। এখানকার সিংহের স্ট্রাকচারটা সম্পূর্ণ আলাদা। এই যে গেটের দুই দিকে দুটো সিংহ, এইদিকে একটা সিংহ আছে, ওইদিকে আর একটা সিংহ আছে। ওই যে দুটো সিংহ, গেটের দুই দিকে দুটো সিংহ। এই যে মন্দিরের গেট, ওই যে ভেতরে মন্দির, আর এই যে সিংহ। সিংহ এটা কি বাজাচ্ছে নাকি ধরে আছে বুঝতে পারছি না, বিনার মতো মনে হচ্ছে। বিনা বাজাচ্ছে না, বিনার মতো মনে হচ্ছে, পাথর কেটে বানানো। ওই যে সেই মন্দির। মাম্মাকে সিংহ দেখাতে নিয়ে গেছে, ও একবার দেখেই বলছে সিংহ সিংহ সিংহ। ওই যে মন্দিরটা, সেই মন্দিরটার কাছে আবার চলে এসেছি আজকে। এই সেই বৌদ্ধ মন্দির, মন্দিরের দুই দিকেই সিংহ রয়েছে। ওই যে সিংহ, দুদিকে দুটো সিংহ। এখানকার সিংহের স্ট্রাকচারটা কিন্তু অন্যরকম। সিংহের মুখের ভিতরেও বেশ পাথরের বল করা রয়েছে। ওইদিকে সিংহটা আবার বীণা বাজাচ্ছে, আর এইদিকে সিংহটা অসুরের উপরে মাথা দিয়ে আছে বা কিছু, মানে অন্য কিছু একটা স্ট্রাকচার বোঝা যাচ্ছে না। চলো এবারে বাড়ি ফেরা যাক, আমাদের এখন বাড়ি ফিরতে হবে। কোথায় সাইকেল? মন্দিরের সামনে কি সুন্দর ফুলগুলো ফুটেছে। বৌদ্ধ মন্দির, ওই যে সেই বৌদ্ধ মন্দির, আর এই যে সেই পাহাড়। কি সুন্দর ফুলগুলো ফুটেছে, বর্ষায় জল পেয়েছে, ফুলগুলো এত সুন্দর ফুটেছে। চলো।
এখন আমরা যাব এই যে সাইকেল নেওয়ার জন্য। সাইকেল নিয়ে আমরা একটু মার্কেটের দিকে যাব। মার্কেট থেকে তারপরে কিছু কেনাকাটা করে বাড়ি ফিরবো। এই দিকটা আছে নদীর পাড়, ওইদিকে সামনেই নদী আছে। আর মন্দিরটা দেখুন, দেখাই এর উপরে মন্দিরটা। ওই যে মধু মামাকে নিয়ে হেঁটে গেছে, এই যে পাহাড়ের উপরে মন্দিরটা। চলুন আজকে একটু মার্কেটে কেনাকাটা করব, তারপরে বাড়ি যাব। গরমে পুরো একদম ঘেমে গেছি, একটু হাওয়া নেই, মেঘলা আকাশ। আর একটু আগে হালকা একটু রোদ উঠেছিল, কেননা কিছুক্ষণ আগে তো বৃষ্টি হয়েছে, তারপরে আকাশটা পরিষ্কার হয়েছিল। এখন আবার মেঘ উঠছে, বৃষ্টি আসবে। এই যে পাহাড়ের উপর সেই মন্দির। হ্যাঁ, কি বলছো? কি বলছো? বসছো কেন? ও শামুক, শামুক, ওই যে মামা শামুক দেখেছো? শামুক, শামুক, কি সুন্দর শামুকটা হেঁটে যাচ্ছে। বাহ, রাস্তা ধার দিয়ে শামুক হেঁটে যাচ্ছে। এই যে পাহাড়, আর পাহাড়, পাহাড়ি মন্দির, আর উপরে আরো উঁচু পাহাড়টা উঠে গেছে। রাস্তায় চলে এসছে, গাড়ি টাড়ি গেলে শামুকটা মারা যাবে। হ্যাঁ, পাহাড়ি রাস্তা।
যখন নামবে
হ্যাঁ, মারা যাবে। ওই তো সাইকেল মা, আমরাই তো এখান থেকে সাইকেল নেব। সাইকেল নিয়ে আমরা কোথায় যাব মামা? মার্কেটিং, মার্কেটিং করতে। এই যে মন্দির, পাহাড়ি বৌদ্ধ মন্দির। ওই যে সাইকেল নিতে এসেছি, কিন্তু এখানটা বৃষ্টির জল পড়ে একদম শ্যাওলা হয়ে গেছে। সামনেই নদী আছে, ওইদিকটা কি নদী নাকি গো? একটু দেখে আস। নদী আরো দূরে আছে, এইদিকে নামার জায়গা আছে। এই যে এই মন্দিরের সামনে কি সুন্দর ঘাট বাঁধানো রয়েছে, ওদিকটা ছোট্ট করে একটা কাঠের পুল করে দিয়েছে। ওই যে সামনে একটা খাল ক্যানেলের মতো, ওই যে পুল, ক্যানেলের উপরে আবার একটা ছোট্ট পুল করে দিয়েছে, দেখছো কি সুন্দর পুলটা। নিচে নামা যেত, কিন্তু এখন বৃষ্টি হয়েছে আর এত মশা আজকে। আর আজকে সাইকেল নিয়ে আমরা এখন চলে যাব, কেননা ওই দিকটাতে পুরো ঘাস টাস হয়ে আছে আর প্রচুর মশা। বৃষ্টি হয়েছে, বৃষ্টিতে শ্যাওলা হয়ে আছে, শ্যাওলাতে এগুলো পুরো শ্যাওলা হয়ে আছে একদম। আর নিচের দিকটা তো আরো শ্যাওলা, ওদিকটা ঘাস টাস আছে, পোকা আছে, প্রচুর গাছপালা তো বর্ষায় গাছগুলো সব সবুজ হয়ে গেছে, চারিদিক ঘন সবুজে ঢেকে গেছে। এগুলো বেশ সুন্দর বসা যায়, ঘোরার জায়গা, কিন্তু এখন তো যাওয়া যাবে না, অন্ধকার হয়ে আসছে, 6টা বেজে গেছে। চলো চলো, তো এই দিকটা আর যাবো না, ওই দিকটাতে প্রচন্ড শ্যাওলা হয়ে আছে, হাঁটা যাবে না মামাকে নিয়ে। রোদের দিন হলে আবার একদিন আসবো, বাড়ির সামনেই, এই 10 মিনিট মতো সময় লাগে এইটুকু আসতে। তো এইগুলো এমনিতেই ভিজে পুরো শ্যাওলা হয়ে আছে। এটা হলো সাইকেল স্ট্যান্ড, এখানে মানুষজনরা বেশ বসে থাকে, কি সুন্দর ওখানে বসার জন্য সিট করা রয়েছে, অনেকগুলো সিট করা রয়েছে, প্রচুর মোটা মোটা সব গাছ আছে। ওই যে গাছগুলো সব মোটা মোটা, অনেক মোটা মোটা গাছ আছে, গাছের সুন্দর ছায়া। আর ওই যে পাহাড়ের উপরে মন্দিরটা, মানুষজন হেঁটে যাচ্ছে। আর নিচে হলো এই যে সাইকেল স্ট্যান্ড। আমরা এখন এখান থেকে সাইকেল নেব। মাম্মাকে এখন হাম্বা দেখাতে নিয়ে যাচ্ছে। ওই যে ওখানে একটা গরু আছে, গরু মানে গরুর একটা স্ট্রাকচার বানানো রয়েছে, মাম্মাকে ওইখানেই নিয়ে যাচ্ছে হাম্বা দেখানোর জন্য। ষাঁড়, ষাঁড়, ওটা ষাঁড়। হাম্বা। কাদা কাদা যেও না, ওই সামনের দিক দিয়ে যেতে হবে। এই যে এখানটায়, ওই যে হাম্বা। এখানে আবার খাওয়ার জল নেওয়ার জন্য জলের ট্যাপ করা রয়েছে, জল পড়ে, হ্যাঁ এই যে জল পড়ছে, খাওয়ার জল। এই যে free water refill share, water bottle refill only, এখান থেকে জল ভরা যাবে। আমাদের দেশের মতো জল নেওয়া সিস্টেম এখানেও রয়েছে, যে কোনো জায়গায় এখান থেকে জল ভরা যাবে।
কাউ, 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 তুমি কাউ কিনে ফেলেছো। কাউ কাউ কাউ,
জল নেওয়ার জায়গা, জল নেওয়ার কল,
এখানে খাওয়া যাবে, এটাতে নেওয়া যাবে।
হ্যাঁ খাওয়ার কল, খাওয়ার জল নেওয়ার কল। আর ওই যে হাম্বা, মামাকে ওই হাম্বা দেখাতে নিয়ে এসছে।
এগুলো একটা সাপ।
না না, হাম্বা হাম্বা হাম্বা
ভিডিও ভিডিও ভিডিও।
হাম্বা হাম্বা, ও মা ওটা হাম্বা, হাম্বা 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 হাম্বা। মামাকে হাম্বা দেখাতে নিয়ে এসছে। ও মা এটা কি হাম্বা, দেখেছো? হাম্বা হাম্বা।
সুন্দর ছবি এসছে, সুন্দর ছবি। ও মা, তুমি হাম্বা দেখেছো? হাম্বাকে ধরো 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 ধরো। বাহ বাহ, সুন্দর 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 হাম্বা, সুন্দর সুন্দর। বাবা বাবা ধরেছে, তুমি ধরো তুমি ধরো। হাম্বা হাম্বা। ওই যে সেই পাহাড়ি মন্দির, বৌদ্ধ মন্দির, কতটা উঁচুতে, আমরা কতটা নিচে আছি, তার উপরে আরো বড় পাহাড় উঠে গেছে। চলো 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 চলো।
এই যে আমাদের মামা সাইকেলে করে বেরু বেরু করতে গেছিল। ও মা, তুমি সাইকেলে করে বেরু করতে গেছিলে? চলো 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 চলো, সাইকেল রাখো সাইকেল রাখো, আমাদের বেরু হয়ে গেছে। সাইকেল চালাবে? বাহ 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 বাহ, সুন্দর, বাহ বাহ, মজা মজা। এই যে সাইকেল রেখে দিল। এই যে এখানে এই স্ট্যান্ডগুলো রয়েছে, ইউ বাইকের স্ট্যান্ড। এখানে এই সাইকেলটা এই যে লক আছে, এই লকেই লেগে যাবে, জাস্ট ঠেলে দিলে, এই যে ঠেলে দিচ্ছে, লেগে গেল। এবারে এই যে এখানে দেখাবে কার্ড পাঞ্চ করার জন্য, কার্ডটা পাঞ্চ করলে তবে গিয়ে সাইকেলটা লক হবে।
এখন ডিসপ্লে লক।
এই যে ট্যাপ the IC card, এই যে কার্ড পাঞ্চ করলাম, দেখলাম জিরো ব্যালেন্স, আমাদের কোনো জিরো ব্যালেন্স কাটেনি, আর মেন ব্যালেন্সটা আমাদের দেখালো। সাইকেল লক হয়ে গেল। এবারে তবে গিয়ে সাইকেল রাখা হলো। কার্ডটা দিয়ে পাঞ্চ করলে এখানে ব্যালেন্স দেখালে তবে। এবারে আমরা যাব মার্কেটিংয়ে। এই যে আমাদের কুমড়ো পটাশ, এই কুমড়ো পটাশের সামনে ওরা ছবি তুলে। পচা গন্ধ আসছে কোথা থেকে? ওই নালা আছে না, ও ড্রেন থেকে আসছে। ময়লার গাড়ি, হ্যাঁ যেতে পারে ময়লার গাড়ি। ও মা কুমড়ো পটাশ, ওই যে কুমড়ো পটাশ, কুমড়ো পটাশ কই? ওই তো, ওই তো কুমড়ো পটাশ। এইদিকে দাঁড়াও, এইদিকে এইদিকে, এই তো সুন্দর কুমড়ো পটাশ।
ওটা ছিঁড়ে যাবে। আরে পাউরুটিটা।
আজকে আমাদের ঘোরার পর তারপরে এই মার্কেটিং করে এখন আমরা বাড়ি ফিরবো। বিশেষ কিছু না, এই একটু দুধ নিয়েছি, পাউরুটি নিয়েছি, এই কয়েকটা জিনিস নিয়ে এখন আমরা বাড়ি ফিরবো। এই আমাদের বাড়ির সামনে যে সুপার মার্কেটটা রয়েছে ওখান থেকে সব জিনিসগুলো কিনেছি। এখন টাটা।